নমস্কার বন্ধুরা, welcome আমার ইউটিউব চ্যানেলে। কেমন আছো তোমরা? আশা করি নিশ্চয়ই ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমাদের জানাবো যে যে তোমরা তোমাদের SIR ফর্ম যে তোমাদের বিএলওকে জমা দিয়েছো, সেই বিএলও তোমাদের SIR ফর্ম জমা করেছে কি না, তোমাদের SIR ফর্ম জমা পড়েছে কি না, তো সেটা তোমরা কিভাবে জানতে পারবে তো ঘরে বসে নিজে মোবাইলের মাধ্যমেই। তো সেই সম্বন্ধে সম্পূর্ণ তথ্য আজকের ভিডিওতে আমি তোমাদের জানাবো। তাহলে ভিডিও শুরু থেকে শেষ অবধি অবশ্যই তোমরা থাকবে, যাতে তোমাদের বুঝতে কিছু অসুবিধা না হয়। আর হ্যাঁ, আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে নোটিফিকেশান অল করে দিও, যাতে আরও নতুন নতুন টিপস, নতুন নতুন ইনফরমেশান সর্বপ্রথম তোমরা পেতে পারো। তাহলে চলো বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো সর্বপ্রথম বন্ধুরা, আমরা আমাদের ফোনের হোম স্ক্রিনে চলে এসেছি। এরপর আমাদের চলে যেতে হবে আমাদের ব্রাউজারে বা গুগলে। তো গুগলে বা ব্রাউজারে গিয়ে এখানে সার্চ করতে হবে ভোটার ডট ইসিআই, এটা লিখে এখানে সার্চ করে নিতে হবে। তো সার্চ করার পর বন্ধুরা তোমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো তোমরা এখানে ফার্স্ট লিঙ্কটি দেখতে পাচ্ছ, এখানে ভোটার বলে যে অপশানটি আছে ওইখানে তোমাদের ক্লিক করে নিতে হবে। তো বন্ধুরা, এইখানে ক্লিক করার সাথে সাথেই তোমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো তোমরা উপরে কর্নারে তিনটি ডট দেখতে পাচ্ছ, ওইখানে তোমাদের ক্লিক করতে হবে। তো ওইখানে ক্লিক করলে বন্ধুরা তোমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে যে ডেস্কটপ সাইট বলে যে অপশানটি আছে ওইখানে তোমাদের ক্লিক করে নিতে হবে। তো ওইখানে ক্লিক করলে বন্ধুরা তোমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা, তোমরা ওই রাইট সাইডে কর্নারে তোমরা দেখতে পাচ্ছ ফিল এনুমিনেশন ফর্ম বলে যে অপশানটি আছে ওইখানে তোমাদের ক্লিক করে নিতে হবে। ওইখানে ক্লিক করলে বন্ধুরা তোমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো তোমরা যদি নতুন হয়ে থাকো, তোমাদের যদি মোবাইল নাম্বার রেজিস্টার না থাকে, তো এখানে নিচে দেখো এখানে সাইন আপ বলে যে অপশানটি আছে ওইখানে ক্লিক করবে। ওইখানে ক্লিক করে তোমরা তোমাদের মোবাইল নাম্বার এবং ক্যাপচা কোড দিয়ে এটা ফিল আপ করে নেবে। আমার যেহেতু আগে থেকেই মোবাইল নাম্বার রেজিস্টার আছে, তাহলে এখানে আমার মোবাইল নাম্বার দিয়ে আমাকে এই ক্যাপচা কোডটি ফিল আপ করতে হবে। তো প্রথম আমরা আমাদের মোবাইল নাম্বার দিয়ে নেব। তো মোবাইল নাম্বারটি দেওয়ার পর এখানে ক্যাপচা কোডটি ফিল আপ করতে হবে। যেরকম আছে, বড় হাতে থাকলে বড় হাতে, ছোটো হাতে থাকলে ছোটো হাতে, নাম্বার থাকলে নাম্বার, পুরো সেম টু সেম এখানে ফিল আপ করবে। ক্যাপচা কোডটি ফিল আপ করার পর এখানে রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করে নিবে। তো তোমাদের ওই মোবাইল নাম্বারে মোবাইলে একটা এস এম এস আসবে, তো ওই ওই এস এম এসে এখানে ওটিপিটি এখানে ফিল আপ করতে হবে। তো ফিল আপ করে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ ভেরিফাই অ্যান্ড লগ ইন বলে যে অপশানটি আছে এইখানে আমাদের ক্লিক করে নিতে হবে।
তো এইখানে ক্লিক করার সাথে সাথে তোমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর আবার বন্ধুরা এই যে রাইট সাইড কর্নারে দেখতে পাচ্ছ ফিল এনুমিনেশন ফর্ম বলে যে অপশানটি আছে, আবার ওইখানে তোমাদের ক্লিক করে নিতে হবে। তো এবার এখানে ক্লিক করার পর বন্ধুরা তোমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো তোমরা এখানে সিলেক্ট স্টেট যে দেখতে পাচ্ছ এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে তোমাদের এখানে নিচের দিকে স্ক্রল করে এখানে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর তোমাদের এখানে তোমাদের এপিক নাম্বার মানে ভোটার কার্ডে যে নাম্বারটি আছে, যে এপিক নাম্বারটি আছে ওইটা এখানে ফিল আপ করতে হবে। তো এইটা ফিল আপ করে এখানে সার্চ বাটন যে দেখতে পাচ্ছ রাইট সাইডে ওই যে গ্রিন কালারে, ওইখানে তোমাদের ক্লিক করে নিতে হবে। তো এইখানে ক্লিক করার পর বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ তো এখানে দেখাচ্ছে যে your form has already been submitted with mobile number. তারপর তোমাদের মোবাইল নাম্বার দিয়েছে, for more details contact your B L O. মানে বন্ধুরা আমার SIR ফর্ম সাবমিট হয়ে গেছে। তো এখানে বলছে যে আমার ফর্মটি, আমার SIR ফর্মটি সাবমিট হয়ে গেছে। তো আমার যদি এই SIR ফর্মের বিষয়ে কিছু জানতে হয় তাহলে আমাকে আমার বিএলওর সঙ্গে কন্ট্যাক্ট করতে হবে। তো আশা করছি বন্ধুরা তোমরা সবটা বুঝতে পেরেছো। স্টেপ বাই স্টেপ আমিও তোমাদের সবটা বোঝানোর চেষ্টা করেছি। তো এইভাবে তোমরাও তোমাদের SIR ফর্ম জমা হয়েছে কি না এটা তোমরা নিজেরাই ঘরে বসে নিজের মোবাইলের মাধ্যমে তোমরা চেক করতে পারো। তো আশা করছি বন্ধুরা তোমাদের ভিডিওটি ভালো লাগবে। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবে। আর হ্যাঁ, আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে নোটিফিকেশান অল করে দিও, যাতে আরও নতুন নতুন টিপস, নতুন নতুন ইনফরমেশান সর্বপ্রথম তোমরা পেতে পারো। তাহলে চলো বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।